বুন্দিয়া হচ্ছে আমাদের ইফতারের খুবই জনপ্রিয় একটা আইটেম। চলুন আজকে দেখে নেওয়া যাক বাসাতেই কিভাবে খুব সহজে একটা পারফেক্ট বুন্দিয়া তৈরি করে নেওয়া যায়। এর জন্য আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ বেসন। এবার বেসনগুলোকে আমি খুব ভালোভাবে চেলে নিচ্ছি। তারপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার এখানে আমি রুম টেম্পারেচারে থাকা পানি অ্যাড করে দিচ্ছি। একটু একটু করে অ্যাড করে একটা গাঢ় ব্যাটার তৈরি করে নিয়ে এ পর্যায়ে খুব ভালোভাবে ফেটে নিতে হবে। ফেটে যখন এক পর্যায়ে কালার চেঞ্জ হয়ে কিছুটা ফ্লাফি হয়ে আসবে আর এইরকম উইস্ক থেকে ফোটায় ফোটায় নিচে পড়বে, তখন বুঝে নিতে হবে ঘনত্ব একদম ঠিক আছে। এবার আমি অপর একটি বাটিতে একটু আলাদা করে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি orange food colour half teaspoon পরিমাণ। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো আমি দুই কালারের তৈরি করব, একটা নর্মাল আর একটা অরেঞ্জ কালার। এবার আমি কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এর তাপমাত্রা চেক করার জন্য আমি এক ফোঁটা ব্যাটার দিয়ে দেখলাম ভেসে উঠছে কিনা। ভেসে উঠলে বুঝে নিতে হবে তেলের তাপমাত্রা একদম ঠিক আছে। এবার আমি এরকম ছিদ্রযুক্ত একটা চামচ নিয়ে উপরে পরিমাণ মতো ব্যাটার দিয়ে তেল থেকে কিছুটা উঁচুতে চামচটা ধরে থাকবো। তাহলে এই যে আস্তে আস্তে ফোটায় ফোটায় যে নিচে পড়ছে আর গোল গোল হয়ে উপরে কিভাবে ভেসে উঠছে আপনারা দেখে বুঝে নিতে পারবেন। এ পর্যায়ে আমি এক মিনিট মতো ভেজে আমি বুন্দিয়াগুলো উঠিয়ে নিব। তারপরে আমি যে অরেঞ্জ কালার ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ওইটা একবার ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি আবারও সেই ছিদ্রযুক্ত চামচটার উপরে পরিমাণ মতো ব্যাটার দিয়ে তেল থেকে কিছুটা দূরত্বে চামচটা ধরে থাকবো। আর দেখুন কিভাবে ফোটায় ফোটায় পড়ছে। অবশ্যই চামচটা দূরত্বে ধরে থাকা লাগবে, না হলে একটার উপর আরেকটা পড়লে এটা চ্যাপটা লেগে যাবে। পারফেক্ট গোল বুন্দিয়া যেটা সেটা হবে না। এই তো আমি আবারও এটাকে এক মিনিট মতো ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি। পর্যায়ে আমার সব বুন্দিয়া ভাজা শেষ। দেখুন এটা কতটা পারফেক্ট হয়েছে। এই তো এবার আমি শিরা তৈরি করে নিব। শিরা তৈরি করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি দুইটা সাদা এলাচ আর দিয়ে দিচ্ছি এক টি স্পুন পরিমাণ লেবুর রস। এবার এগুলাকে একটু মিশিয়ে নিয়ে এখানে অ্যাড করে দিব এক টি স্পুন পরিমাণ ঘি। ঘিটা অবশ্যই দিতে হবে, ঘিটা দিলে বুন্দিয়ার টেস্ট এবং ফ্লেভার দুটোই খুব ভালো হয়। চিনিটা গলে যখন এক পর্যায়ে এরকম একটার শিরা তৈরি হয়ে যাবে সে পর্যায়ে আমি চুলাটি বন্ধ করে এখানে বুন্দিয়াগুলো দিয়ে দিলাম। এবার শিরার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব তিন ঘন্টার জন্য। এই তো তিন ঘন্টা পরে আমি বুন্দিয়াগুলো পরিবেশন করছি। দেখুন বুন্দিয়াগুলো কতটা রসালো হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়ে গেছে, আর যা ছিল তার চেয়ে ফুলের ডাবল পরিমাণ বেড়ে গেছে। এই তো দেখুন কতটা রসালো হয়েছে। আপনারা এই রেসিপি ফলো করে যদি বুন্দিয়া বানান আপনাদের বুন্দিয়াও হবে হোটেলের চেয়েও অনেক গুণে পারফেক্ট অ্যান্ড মজাদার।